বন্ধুরা, আজ আপনাদের ক্যামেরায় ধরা পড়া এমনই সব দুর্দান্ত হাসির ভিডিও দেখাবো যেগুলো দেখে আজ অবধি দুনিয়ার কেউই হাসি ধরে রাখতে পারেনি। আর যদি আপনি হাসি ধরে রাখতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ এমবির টাকা ফেরত দেওয়া হবে। তবে অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। বৃষ্টির দিনে অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে এত পরিমাণে পানি জমে যে রাস্তা দিয়ে হাঁটাই মুশকিল হয়ে যায়। আর তাই এই লোকটি পানির উপর দিয়ে হাঁটার জন্য দেখুন বসার মোড়া দিয়ে কিভাবে জুতা বানিয়েছে, যদিও এটা বেশিক্ষণ লাস্টিং করেনি। দেখুন, এখন যে কমফু মাস্টারকে দেখতে পাচ্ছেন সে বাচ্চাটিকে বারবার হাতের কাঠের টুকরোটিকে লাথি মেরে ভেঙে ফেলার জন্য বলছিল, যা সে পারতেছিল না। কিন্তু এরপর সে যা করলো তা দেখে আপনিও হাসি ধরে রাখতে পারবেন না। কথায় আছে না, অন্যের দুঃখ দেখে কখনো হাসতে নেই, তা নয়তো তার শাস্তি আপনাকে পেতেই হবে। যেমন এই মোটর ব্লগারদের দেখুন, তারা জমিতে আগুন লেগেছে তা দেখে খুশিতে ব্লগ করা শুরু করে দেয়, আর এরপর তাদের সাথে যা হয় দেখুন।
मोटर ब्लकमा आग लागि आग लागि।
যাই হোক, ইউটিউব নামক ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে অনার্স করার পর যখন বান্ধবী ঘর ঘর করে ইংরেজিতে কথা বলে,
এই কথার মধ্যে বাবা দিলে চর্চা পুরো। যান যান, get out, outside go, don't disturb, don't disturb, disturb out no sound.
এই মাছটির কাণ্ড দেখুন, বৈশা বৈশা কিভাবে মালিকের কাজ বাড়াইতেছে। শুনেছি প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর নাকি মানুষ পাগল হয়ে যায়, কিন্তু এই ছেলেটিকে দেখে মনে হচ্ছে প্রেমে পড়লেই মানুষ পাগল হয়ে যায়। দেখুন কি একটা অবস্থা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
দেখুন, বেশি পাকনামো করে একাই গিয়েছিল সমুদ্রে গোসল করতে, আর এরপর যা হলো।
এখন যে কুকুরের বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সে এত বিশাল একটি মাছ দেখে লোভ সামলাতে পারেনি, তাই সে চলে আসে মাছটিকে খাওয়ার জন্য। কিন্তু লোভের পরিণাম যে কি হতে পারে তা তো আমরা সবাই জেনে থাকব, যেমনটা ঘটেছিল এই কুকুরটির সাথেও। দেখুন।
No, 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 no.
So বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, তাই সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, সে সাথে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।